আসানসোলের কুলটি থানার অন্তর্গত নিয়ামতপুরের নিউ রোডে পানীয় জলের দাবিতে স্থানীয় বাসিন্দারা আজ পথ অবরোধ করে। আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের বাহাত্তর নম্বর ওয়ার্ডের বেশ কিছু এলাকাতে দীর্ঘদিন থেকেই পানীয় জলের দাবিতে আসানসোল বরাকর মুখ্য সড়ক কুলটি নিউ রোড মোড়ে পথ অবরোধে সামিল হয় স্থানীয় বাসিন্দারা। স্থানীয় মহিলা এবং পুরুষ একত্রিত হয়ে জল রাখার পাত্র নিয়ে অবরোধে সামিল হয়। ঘটনাস্থলে পৌঁছায় কুলটি থানার বিশাল পুলিশ বাহিনী। এলাকার বিধায়ক উজ্জ্বল চ্যাটার্জির আশ্বাসে অবশেষে অবরোধ তুলে নেয় অবরোধকারীরা। প্রায় ঘণ্টাখানেক ধরে চলেছে অবরোধ।
দিয়েছেন চার দিনের মধ্যে ওনারা জলের ব্যবস্থা করবেন, এটা লিখিত দিয়েছেন। যদি না হয় তখন আবার আমাদের নামতে হবে, কারণ আমরা এই বাড়ি ফিরবো, রান্নার জলের ব্যবস্থা করতে হবে, খাবার জলের ব্যবস্থা করতে হবে। ঘরে চারটে মেম্বার, চারটে মেম্বারই সিক্সটি প্লাস, সম্ভব এইভাবে এইখান থেকে এসে জল নিয়ে যেতে হয় আমাদের?
মানে আপনারা কি এমএলএ এর লিখিত আশ্বাসে অবরোধ তুলে নিলেন?
হ্যাঁ, আমরা আপাতত তুলেছি, চার দিন ওয়েট করব, তারপর যদি না ব্যবস্থা হয় তখন আমাদের আবার নামতে হবে জল পথে করতেই হবে বাবু।
আপনা আপনাদের সাথে কি এমএলএ এর কোনো কথা হলো?
হ্যাঁ, উনি লোক পাঠিয়েছিলেন, তার মাধ্যমেই কথা।
মানে তার আশ্বাসে অবরোধ তুলে নিলেন আপনারা?
হ্যাঁ, আপাতত।